আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে খেতে যাচ্ছি ছোলার ডাউল ভুনা, বেগুন ভাজি, বিলের পুঁটি মাছ ভাজি আর Papor, সাথে আছে Fucka আর টক। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
হুম।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।